গীতালদহের বাংলাদেশ সীমান্ত ঘেরা জারি ধরলা ও দড়িবস গ্রামে বন্যা কবলিত এলাকায় দুর্গতদের হাতে খাবারের সামগ্রী তুলে দিল পুলিশ প্রশাসন। আজ দিনহাটা থানার পক্ষ থেকে এই সামগ্রী তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, আইসি জয়দীপ মোদক। প্রসঙ্গত উল্লেখ, দিনহাটা ১ নম্বর ব্লকের গীতালদহে রয়েছে জারি ধরলা ও দড়িবস দুটি গ্রাম। গ্রাম দুটির একদিকে প্রচণ্ড বেগে ধরলা নদী প্রবাহিত এবং অপর দিকগুলি বাংলাদেশ সীমানা দিয়ে ঘেরা। ফলে অনেকটা দ্বীপের মতো অবস্থা এই দুটি গ্রাম। উত্তরবঙ্গে প্রবল বর্ষণে বেশ কিছুদিন ধরেই এই গ্রাম দুটিতে ধরলা নদীর ভাঙ্গন শুরু হয়েছে। প্রায় ৫০০ বিঘে চাষের জমি ইতিমধ্যেই নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। নদীগর্ভে চলে গিয়েছে বাড়ি। সময় যত গড়িয়ে যাচ্ছে নদী ভাঙ্গন ততই বেড়ে চলেছে। পরিস্থিতি স্বাভাবিক না হলে বেশ কয়েকটি বাড়ি ভাঙ্গনের আশঙ্কা দেখা দিয়েছে। এদিন বন্যা বিধ্বস্ত সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে খাদ্য সামগ্রী তুলে দিলেন পুলিশ প্রশাসন। পাশাপাশি এদিন জেলা পরিষদের পক্ষ থেকেও বন্যা দুর্গতদের খাবারের সামগ্রী প্রদান করা হয়। জেলা পরিষদের পক্ষ থেকে উপস্থিত ছিলেন জেলা পরিষদের বন ও ভূমি বিভাগের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন, মতিউর রহমান, আনারুল হক বাবু, আরিফ হোসেন প্রমুখ।
आइए ना सर, हाँ सर आइए ना। आलमगीर का है?
আরে থাকিস তো।
সবাই সবাই যার বাড়ি ভাঙছে।
আলমগীর টাকা দিয়ে ওটা তো ভাই ডাকি টাই নিয়ে যাও। আমার
নাই
আরে ঘর নাই এটা তোর কোনো
ও ভাইজান, তোমরা ইলে দাও, তোমরা ইলে দাও।
আমার সিরিয়ালটা
আনোয়ারা বাবা।
আর একটা টান দি না তো ওই সাধারণ।
আনারুল হক, আনারুল।
কারণ রাতে তো
দাও না, নিয়ে সাইড করে দাও।
চাল একটা
ডাল দাও, ডাল। নজরুল মিয়া দাও ভাই।
চাল নিই, ডাল নিয়ে।
সয়াবিন ডালটা খুলি একবার।
না না, স্যার, এটা যেন ওনাকে
20 কেজি চাল আছে।
আরে বারটা নাম কর।
একজন একজন করে নাও।